অপরূপ সুন্দর এক গ্রাম। বর্ষার এক দুপুরে বাংলার মেঠোপথ ধরে ছুটে চলেছি গহীন এক চরে, নির্জন এক জনপথে। ফরিদপুর জেলার ফরিদপুর সদর থানায় গাজীরটেক ইউনিয়নে অবস্থিত এই জনপথের নাম মাঝিবাড়ি ঘাট। চলুন বন্ধুরা, আজ আমরা দেখব এই নির্জন জনপদের মানুষগুলোর ছবি। যতদূর চোখ যায় এই রাস্তাটি এঁকে বেঁকে চলে গেছে সামনের দিকে। সামনে অনেক বাড়ি আছে এবং এখানে মানুষের বসবাস আছে। এখানকার মানুষের চলাচলের এই একটি রাস্তা। পরিবেশটি খুবই সুন্দর। এখানকার মানুষ কিভাবে বসবাস করে চলুন দেখে নিই। এখানে যারা পশুপালন করেন তাদের মধ্যে গরু, ভেড়া সব কিছুই আছে। পাশাপাশি তারা কৃষিকাজও করেন। এখানে বিদ্যুৎ তেমন নেই, তবে সৌরবিদ্যুৎ আছে। এখানে অনেক ধরনের সবজি চাষ করা হয়। মাঠে খেতে যখন তারা কাজ করতে যায় তারা ঘরগুলোকে তালা লাগিয়ে রাখে। মনোমুগ্ধকর এই পরিবেশের মাঝে কয়েকটি পরিবার বসবাস করে এখানে। হাতে গড়া মাত্র কয়েকটি পরিবার। প্রকৃত গ্রাম হয়তো এমনই হয়। গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান, কোনো কিছুরই যেন অভাব নেই এখানে। সবচেয়ে বেশি এই জনপথে যেটি আছেন তার থেকে সবচেয়ে বেশি হলো হৃদয়বান মানুষ।
মাশাআল্লাহ।